আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো murgir ukun সম্পর্কে। অনেকে মুরগি কুচে বসায়, মুরগির মধ্যে উকুন হয়। এই উকুন দূর করার উপায়গুলো, সহজ উপায়গুলো আজকে আপনাদের বলে দেব একটা। মুরগির উকুন দূর করার সহজ একটা উপায় হলো, যখন আপনারা মুরগি বসাবেন, কুচে বসাবেন, তখন তো যে লিটারটা তৈরি করবেন, যেটাতেই করেন, অনেকে ঘাস, ধানের খড়, কুড়া, তুষ, কাঠের ভুসি এগুলো দিয়ে করেন। এই লিটারটা যখন তৈরি করবেন মুরগি বসানোর আগে 2-1 ঘন্টা আগে, এটার মধ্যে কেরোসিন তেল দিয়ে দিবেন, উকুন হবে না, উকুন দূর হয়ে যাবে। মুরগির মধ্যে murgir ukun হবে না। murgir ukun হলে সমস্যা কি, মুরগির উকুন সারা শরীরে থাকে, তো মুরগিকে উকুনগুলো কামড়ায়, মুরগিটা অস্বস্তিতে থাকে, সুন্দরভাবে বসে উম দিতে পারে না, ডিমে তা দিতে পারে না। ফলে অনেক সময় দেখা যায় যে বাচ্চা ফুটে না, নষ্ট হয়ে যায় ডিমগুলো। তো আপনারা আপনাদের মুরগি বসানোর আগে যে মুরগি বসানোর জন্য যে লিটারটা তৈরি করবেন, সেটার মধ্যে কেরোসিন তেল দিয়ে একটু ভালো করে নেড়ে মেখে রেখে দিবেন 2-1 ঘন্টা। তারপর মুরগিগুলো কুচে বসাবেন, দেখবেন ইনশাল্লাহ মুরগিতে উকুন হবে না। ধন্যবাদ।